আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকে আলোচনার বিষয় হচ্ছে যারা আমার থেকে বই অর্ডার দিছেন অথবা যারা ভবিষ্যতে বই অর্ডার দিবেন, তারা মেহেরবানি করে আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। যারা আমার কাছে বই অর্ডার দিছেন তাদের প্রতি আমার বিনীত আবেদন, আপনাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে মেসেজ জানিয়েছিলাম 4 থেকে 5 দিনের ভিতর অর্ডার দেওয়ার পরে বইটি আপনারা পাবেন। বই অর্ডার দেওয়ার পরে আমরা স্টার ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বইটি আপনাদেরকে পাঠাই। তো অনেক সময় আপনারা বই অর্ডার দেওয়ার পরে অনেক সময় তাদের সার্ভারের সমস্যা থাকে, এই কারণে অনেক সময় বই যাইতে দেরি হয়। আবার অনেক সময় দেখা যায় আমরা বই এন্ট্রি করছি, ওরা আইসা বই নেয় না, ঠিক আছে, ওরা বই আইসা নেয় না, সেই কারণে দেরি হয়ে থাকে। আমরা বই এন্ট্রি করি, এন্ট্রি করার পরে ওরা বই আইসা নিতে পারে না, এই সমস্যা। যেন আমাদের এই যে তিনটা বই অর্ডার হয়েছে, সোহাগ ভাই একটি বই অর্ডার দিচ্ছেন, সোহাগ ভাই অর্ডার দিচ্ছেন, অর্ডার দিচ্ছেন তৌহিদ ভাই, তৌহিদ ভাই আর একটি বই অর্ডার দিচ্ছেন জহির ভাই। এই তিনটা বই অর্ডার হওয়ার পরে আমাদের ফরিদগঞ্জে এই যে একটু গন্ডগোল চলতেছে। গন্ডগোল কি, আমাদের ফরিদগঞ্জ থানার বিএনপির থেকে যারা নমিনেশন নিতে চাইতেছে, হান্নান সাহেব, উনি ওনাকে নমিনেশন দেয় নাই, দিছে লায়ন হারুনকে। তো এই দুইটা বিষয় নিয়ে গন্ডগোল চলতেছে, আজকে 2-3 দিন প্রচণ্ড গন্ডগোল চলতেছে। এই জন্য স্টার ফার্স্ট কুরিয়ার সার্ভিসের লোকরা এসে আমাদের কাছ থেকে বই নিতে পারে না, রাস্তা বন্ধ, সেখানে রাস্তাঘাটে আগুন ধরাই দিছে, যানবাহন চলাচল ব্যবস্থা নাই, এই কারণে তারা এসে নিতে পারে না। তো এই জন্য যারা বই অর্ডার দিছেন তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, বইটি যাইতে একটু দেরি হবে, আপনারা ধৈর্য সহকারে থাকেন, আপনাদের বই আপনাদের হাতে ইনশাল্লাহ চলে যাবে, একটু দেরি হবে কিন্তু ইনশাল্লাহ আপনার হাতে বই চলে যাবে। আর যারা বই অর্ডার দিবেন তারা এই কথাটা মাথায় রাখবেন, আমি 4 থেকে 5 দিন ভিতর কথা বলছি, অনেক সময় লেট হতে পারে, দুর্যোগের কারণে লেট হতে পারে, অথবা তাদের সার্ভারের কারণে লেট হতে পারে বই যাইতে, অথবা অনেক সময় কোনো ঝামেলা থাকতে পারে এলাকায়, ওই ঝামেলার কারণে লোকরা এসে আমাদের কাছ থেকে বই নিতে পারে না, সেই জন্য দেরি হতে পারে। অথবা অনেক সময় স্টার ফার্স্টের লোক যে দায়িত্ব থাকে তারা ছুটিতে যায়, ওই ছুটি অবস্থা অনেক সময় বই নেয় না। এই জন্য মেহেরবানি করে যারা বই অর্ডার দেবেন তারা এই কথাটা মাথায় রেখে তারপরে বই অর্ডার দিবেন। আপনাদের ইনশাল্লাহ আপনাদের কোনো টাকা আমি মেরে খাবো না, আমি না শুধু, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তারা কখনো আপনার টাকা মাইরা খাবে না। এর সামান্য টাকা 1230 টাকা। আর যারা বই অর্ডার দিবেন তারা বই অর্ডার দেওয়ার জন্য সর্বপ্রথম আপনি 1230 টাকা বিকাশ করবেন, তারপরে আপনার নাম, আপনার থানা, আপনার জেলা এবং আপনার টাকা পাঠার স্ক্রিনশটটা আমার 01725174377 এই নাম্বারে পাঠাইয়া দিবেন। ইনশাল্লাহ আপনি আমাকে ফোন দিয়ে কনফার্ম করা হওয়ার লাগবে না। যখন আপনি টাকা পাঠাইবেন, স্ক্রিনশট পাঠাবেন, ইনশাল্লাহ আপনার বই আমি পাঠাবো, আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিব। পেরেশানি করা লাগবে না, ফোন দিয়ে কনফার্ম হওয়া লাগবে না। অনেকে আমি বলে দেওয়ার পরও তারা কি ওরা আমার নাম্বারে ফোন দেয়। তারপরে এই যে একটা পরে আমি বই বলতেছি না, এরপর বইয়ের পিডিএফ তো ভাই, বইয়ের পিডিএফ নেই। কেউ যদি আমার বইয়ের পিডিএফ বিক্রি করে এর জন্য সে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, জবাবদিহি করবে। আমার তিব্বে রুহানির বইটা পিডিএফ বানায় তারা প্রকাশ করছে, আমি কোনো আফসোস করে তাদেরকে মাফ করে দিছি। কিন্তু আর যদি কেউ আর সারা পিডিএফ ফাইল বিক্রি করে তাহলে সে আল্লাহর কাছে তো ধরা খাবে এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আইনগত ব্যবস্থা নেব। এই জন্য আমি বলবো কেউ কখনো আমার বইয়ের পিডিএফ বানানোর চেষ্টা করবেন না। আমি কেন পিডিএফ বানানোর কারণে আজকে এই অবস্থা। পিডিএফ বানায় কেউ আমার হক নষ্ট করবেন না। আমি এই বই অনেক কষ্ট করে লিখছি। আপনার যদি ক্ষমতা থাকে আপনি এরকম বই, ভালো বই লেখে, কোরআন সুন্নাহর বই লেখে, যেটা আলেমদের কাছে, চিকিৎসা বিজ্ঞানের কাছে গ্রহণযোগ্য, এরকম বই লেখে আপনার যদি ক্ষমতা থাকে আপনি মানুষকে দেন, আমার কোনো আফসোস নাই। আর বইয়ের দাম বেশি অনেকে বলেন, আমি বিনয়ের সাথে বলবো, আমার বই দিয়ে কোর্স করে নিয়ে তারা আপনার থেকে 10,000, 5,000, 20,000 টাকা নিতে পারে, আপনারা কিছু জানেন না, সেটা আপনাদের কোনো আফসোস নাই। আমার বই কিনতে আসলে আপনাদের বইয়ের দাম বেশি হয়ে যায়। আমার বই আপনারা তন্ত্রমন্ত্র বই কিনতে পারেন, তাবিজ তোমার বই কিনতে পারেন, সেখানে আপনার হাজার হাজার টাকা, 10,000, 20,000, 15,000 টাকা দিয়ে কিনতে পারেন, কোনো সমস্যা নেই। সূচিপত্র আপনাদের চাওয়া লাগে না। দেখা যায় বই কেনার পর কিচ্ছুই নাই এটার ভিতরে। এটা অনেক যারা 10,000, 15,000, 20,000 টাকা দিয়ে বই কিনছে তারাই আমার কাছে বলছে যে হুজুর আপনার বইয়ের কাছে 15, 20,000, 30,000 টাকার বইয়ের কোনোই মূল্য নাই। এটা আমার কথা না ভাই, যারা অসংখ্য টাকা, লক্ষ লক্ষ টাকার কিতাব কিনছে, শ শ কিতাব কিনছে, উর্দু কিতাব, বাংলা কিতাব, তাদের বক্তব্য। যারা লক্ষ লক্ষ টাকার তদবিরের কিতাব কিনছে বাংলা এবং উর্দু, তাদের বক্তব্য, এটা আমার বক্তব্য না। এখন তারা কি সত্য বলছে না মিথ্যা বলছে সে জানে আর আল্লাহ জানে। যদি সে মিথ্যা কথা বলে থাকে আল্লাহর কাছে জবাবদেহি করতে হবে, আর যদি সত্য বলে থাকে তো আলহামদুলিল্লাহ সে এর জন্য বিনিময়ে সওয়াব পাবে। এই জন্য যার মনে হয় সে বই কিনবে। আমি কোনো সূচিপত্র দিতে পারবো না, সূচিপত্র দেওয়া আছে ইউটিউবে, আপনি দেখে নেবেন। সূচিপত্র দেন, বই ছবি দেন, আর বিস্তারিত দেওয়া আছে। এরপর আপনাদেরকে একটু আল্লাহর ভয় নাই? আপনাদেরকে বারবার বলতেছি কেউ বইয়ের অর্ডার দিলে আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, টাকা পাঠাইবেন, স্ক্রিনশট দেবেন। আমি এ পর্যন্ত কেউ টাকা মাইরে খাই না। যারা প্রতারক তাদেরকে আপনারা টাকা দিতে পারেন, কোনো আফসোস থাকে না। এক পিস ফটোকপি বই বিক্রি করে 600 টাকা, এটা আপনাদের সমস্যা থাকে না। 2 পিস 3 পিস বিক্রি করে 1200-1300 টাকা, আপনাদের সমস্যা থাকে না। 25টা আমল, 2টা আমল, 3টা আমল 1200-1300 টাকা বিক্রি করে, যে আমল দিয়ে কেউ কোনো কাজই করতে পারে না, এদের আপনার আফসোস থাকে না। আর এগুলো কিনতে আপনার অজুহাত। আল্লাহ পাক রব্বুল আপনাদেরকে আল্লাহর ভয় আপনাদের অন্তরের ভিতরে ঢুকে দেখ।
যেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসা আপনাদের অন্তর ভিতরে ঢোকায় দেখ, অন্যায় অপরাধ বুঝার মতন আপনাদেরকে আল্লাহ পাক ক্ষমতা দান করুক। হয়রানি করেন, এই কোর্স চালু করে কোর্স চালুর সময় সময় খুদও হয়রানি করে, একটা হোয়াটসঅ্যাপে 10-12 বার ভয়েস করব, মেসেজ করব, ইমোতে করব, মেসেঞ্জারে করব, ইউটিউবের নিচে কমেন্ট করব, ফোন দিবে। আমি যত বলি ফোন দিয়ে না, বিরক্ত না। আপনাদের ফোনের কারণে আমার আত্মীয় স্বজনের ফোন পর্যন্ত আমি রিসিভ করতে পারি না, খুব কষ্ট লাগে। আপনারা দেখছেন আপনি একজন ফোন দেন, এরকম তো অসংখ্য মানুষ পুরো বাংলাদেশটা আমাদেরকে ফোন দেয়, বিদেশ থেকেও আমাকে ফোন দেয়। তা আমি যে এইসব ফোনগুলো রিসিভ করি আর আপনার এই কথার জবাব দিতে হবে, আমি আমার আত্মীয় স্বজন হক আদায় করবো কীভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাদের সকল কোরআন শরীফ বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুক, শিরক মুক্তি বেদাত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।